নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা দেখো, রেডি হয়ে গেছি। তো যাচ্ছি কোথায় তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরেছো। হ্যাঁ, বিশেষ কাজে যাচ্ছি বারাসাতে। আমার কোনো কাজ নেই, মানে আমার বা তোমাদের দাদার কাজ আছে। তো কোন অফিসে যাবে আমি কিছুই জানি না, শুধু সঙ্গে যাচ্ছি আমি। আর বাড়িতে আমি একা একা থাকতে পারবো না, তার জন্য আমি সঙ্গে যাচ্ছি। চলো যা যা কিছু করবো সবটাই তোমাদেরকে দেখাবো, সঙ্গে থেকো তোমরা, ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর বারাসাত আমি কোনোদিনও যাইনি, তো এখন এক্ষুনি আমরা বেরিয়ে পড়বো। বাবাও যাচ্ছে সাথে, আমরা তিনজনেই যাচ্ছি। তো আমি রেডি হয়ে খালি বলছিলাম যে কখন গাড়ি আসবে, মনে মনে ভাবছিলাম। আর এমনি গাড়ি চলে এসেছে। আর আমার ঘুরতে ভীষণ ভালো লাগে, কোথাও যেতে হলে না খালি ভাবি যে কখন আসবে, কখন যাব সেই জায়গাটা, এরকম মনে হয়। তো বন্ধুরা দেখো গাড়ি চলে এসছে, এখনই গাড়িতে উঠে পড়বো। আর
কোন দিক দিয়ে উঠবো? যাই হোক, খুলে দাও। চলো।
এটা তুলে নাও।
ও বা ধরো ব্যাগ। ও
একটু পরে একদম যা ভিড় হয়ে যাবে না।
তো বন্ধুরা দেখো আমরা বেরিয়ে পড়লাম, আর গাড়ি এখন হাই রোডে উঠে পড়েছে। আর এখন আমরা যাব নৈহাটি হয়ে যাব। তো ভীষণ মজা হচ্ছে, ভীষণ মজা হচ্ছে, কি বলবো, আমার ঘুরতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, রাস্তা এখন ফাঁকা আছে, আর নৈহাটি দিয়েই আমি এখন যাব। তো তোমরা সবাই ভিডিওটা দেখো। আর যাচ্ছি বাড়ির বিশেষ কাজে যাচ্ছি, তো কি কাজ করবে আমি সেটা জানি না বন্ধুরা, বিশ্বাস করো।
শুধু যাওয়ার দরকার যাচ্ছি, কিন্তু কোন অফিসে যাবে সেটাও তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে থেকো। আর দেখো বন্ধুরা, এখন আমরা নৈহাটি চলে এসেছি। নৈহাটি দেখো ব্রিজ পার হচ্ছে, আর ব্রিজের চারপাশটা দেখো কত সুন্দর, ভীষণ ভালো লাগছে, এতটাই ভালো লাগছে, দেখো ভীষণ সুন্দর। তো দেখো গাড়ি চলছেই। আর আজকে সোমবার, বাইরের খাবার কিছু খেতে পারবো না, যেহেতু আমার সোমবারে আমি নিরামিষ খাই, তো বাইরের কোনো খাবার খেতে পারবো না। আর লাগবে তো যেতে 2 ঘন্টা মতো লাগবে, আর কাজ করতে 1 ঘন্টা লাগবে, মানে 3 ঘন্টা যেতে 3 ঘন্টা আসতে। তো যাই হোক, বাড়ি থেকে খেয়েই বেরিয়েছি, তো আর বাইরে সেরকম কিছু খাবো না, মানে জল বিস্কুট আছে কাছে, সেটাই খাবো। দেখো এখন নৈহাটি ঢুকে পড়েছি, রমার বাড়ি এই যে নৈহাটি যেখানটা এখন দেখতে পাচ্ছ এই জায়গাটায় রমার বাড়ি। তো রমা খুব ভালো জায়গায় থাকে, খুব সুন্দর জায়গায় নৈহাটিতে। তো দেখো বন্ধুরা কি সুন্দর রাস্তা, ভীষণ ভালো লাগছে, এত ভালো লাগছে না কি বলবো। ভয়েস টাইম পরে দিচ্ছি তো। আর গান বাজছিল, আর যে গাড়িটা চালাচ্ছে ইনি হচ্ছে আমার ননদের বর। তো আমার জামাইবাবু, মানে আমরা কোথাও গেলে এই জামাইবাবুর গাড়ি নিয়ে আমরা যাই, যেখানে যাই না কেন, আমার বাবার বাড়িতে যাওয়ার সময় হোক আর যেখানে যাই না কেন, এই গাড়িটা আমাদের, আমরা এই গাড়িটা নিয়েই যাই। তো যাই হোক বন্ধুরা, দেখো নৈহাটি পার হয়ে এখন আমরা চলে যাচ্ছি কোথায় জানি না, কিন্তু কি সুন্দর দৃশ্য দেখো, ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর। সত্যি কথা বলবো বন্ধুরা, ঘুরতে তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আজকে কিছু খেতে পারবো না, কিন্তু ঘুরে বাড়ি যাব। তো দেখো শুধু রাস্তা তো রাস্তাই, বেশ ভালোই লাগছে বলো, খুব সুন্দর লাগছে। কিন্তু তোমরা কে কে এই রাস্তা দিয়ে গেছো তোমরা কমেন্ট করে জানিও। কিন্তু আমি তো কোনো দিনও যাইনি বারাসাতে, আর বারাসাতে আমাদের কোনো আত্মীয় স্বজনও নেই। তো চলে এসেছি বন্ধুরা, কথা বলতে বলতে বারাসাতে চলে এসেছি। দেখো এখনই আমরা ওই যে অফিসটায় কাজ আছে সেই অফিসটা এক্ষুনি ঢুকবে। তো দেখো আর একটু চালিয়ে এখন অফিসের সামনের দিকে যাচ্ছে। ওই যে দেখো এখন অফিসের সামনে চলে এসছে। এই অফিসের সামনে গাড়ি রেখে তারপরে অফিসের কাজ মিটিয়ে তারপরে আমরা বাড়ি ফিরবো। তো দেখো প্রচণ্ড ঘুমিয়েছিলাম বন্ধুরা, এত ঘুমিয়ে পড়েছিলাম না, দেখো চোখ মুখ পড়লে ফুলে গেছে, এত ঘুমিয়ে পড়েছিলাম। এই যে দেখো আমার বর বাড়ির থেকে পরে এসেছিলো গেঞ্জি, এখন গেঞ্জি খুলে এই যে জামাটা বের করে পরলো, গাড়ির থেকে বেরিয়ে তারপর পরছে, মাথাটাও আঁচড়ে নিচ্ছে। তো যাই হোক, কাজটা যদি হয়ে যায় বন্ধুরা অবশ্যই তোমাদেরকে বলবো কি কাজের জন্য আমরা এসেছিলাম। তো এখন কাজ টাজ মিটিয়ে নেব, এখন অফিসের ভেতরে তো ভিডিও করা যাবেই না। তো রাস্তার পাশ থেকেই ভিডিওটা করছি যে অফিসটা এখন ঢুকবে। দেখো জল টল খেয়ে। তো বন্ধুরা আমরা এখন অফিসের ভেতরে ঢুকে পড়েছি। আর তো আমাদেরকে বললো ওয়েট করতে, তো আমরা প্রায় 2 থেকে 2.5 ঘন্টা ওয়েট করছিলাম, তারপরে কাজটা হয়ে গেল। তো অনেক ভেবেছিলাম 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে, কিন্তু হয়নি। তো আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, তারপরে আমি বিস্কুট খেয়ে নিয়েছিলাম, তারপর জল খেয়ে নিয়েছিলাম, সেটা আর ভিডিও করলাম না। তো এখন আমরা বাড়ির দিকে যাব। তো তোমরা কে কে এখানে এসো বা চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো এটা বাইরের থেকে আমি ভিডিও করছি, ভেতরে আমি ভিডিও করিনি, যেহেতু ভেতরে ভিডিও করলে আবার কেউ কিছু বললে তার জন্য আমি ভেতরে ভিডিও করিনি। আর আমার বাড়ির থেকে বলছিল যে ভেতরে ভিডিও একদম করবি না, তার জন্য আমি ভেতরে ভিডিও করিনি। তো কাজটা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। দেখো আবার একটা ঘুম দেবো, বারাসাত থেকে একটা ঘুম দেবো, আবার বাড়ি গিয়ে পৌঁছাবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আবার খুব সুন্দর রাস্তা দেখতে দেখতে বাড়ি যাব। তো আবার লাগবে আমাদের 2 ঘন্টা মতো লাগবে। তো 2 ঘন্টা তো ঘুমিয়েই যেতে হবে। আর এত সুন্দর মানে হাওয়া চলছিল, আবার জামাইবাবু এসিটাও চালিয়ে দিয়েছে গাড়ির মধ্যে। আসার সময় এসি চালায়নি, কিন্তু এখন দুপুরবেলা তো এখন প্রচণ্ড গরম লাগছিল। তো যাই হোক জামাইবাবু এখন আবার এসিটা চালিয়ে দিল, তো ভীষণ ভালো লাগছে। আর চারিদিক দিয়ে কাজ সব বন্ধ আছে এখন, যেহেতু এখন এসি চলছে তার জন্য। আবার দেখো কত সুন্দর রাস্তা, ভীষণ সুন্দর রাস্তা, ভীষণ ভালো লাগছে আমার। তোমাদের কেমন লাগছে এই রাস্তার পরিবেশ তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো গাড়ি দিয়ে ঘুরতে খুব ভালো লাগে। অনেক মানে 2 ঘন্টা লাগলো আসতে, আবার 2 ঘন্টা লাগলো যেতে, যেতে লাগবে 2 ঘন্টা, পুরো 4 ঘন্টা আজকে গাড়ির মধ্যে বসেছিলাম। ভীষণ ভালো লেগেছে, এতটা ভালো লেগেছে তোমরা বুঝতেই পেরেছো, ভীষণ ভালো লাগছে। আর দুপুরবেলা না খুব গরম লাগছিলো, তার জন্য জামাইবাবু এসিটা চালিয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করে দেবো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর যারা আমাকে সাপোর্ট করছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু আছো এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। আর তোমরা তো জানোই যে আমি ভিডিও করতে খুব ভালোবাসি, নতুন নতুন জায়গায় ভিডিও করি, তার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। কথা বলতে বলতে চলে আসলাম বাড়িতে। দেখো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। তো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আবারও বললাম সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।